আসসালামু আলাইকুম, নিরব এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলে, নীরব চ্যানেলে প্রায় ছয় মাস যাবত কোনো ভিডিও দিতে পারি নাই, আমার পারিবারিক কিছু সমস্যা ছিল, সেজন্য আজকে আবার নতুন করে ভিডিও শুরু করলাম। তাই নতুন ম্যাগনেট নিয়ে মোটরের, এখন ইদানিং কিছু মোটরের ম্যাগনেটের কিছু সমস্যা দেখতেছি, মোটরগুলো অতিরিক্ত হিট হয় আর চলে না, সে সমস্যাগুলো দেখতেছি। এই আমার মতো অনেকেই মিশিং আনছে, এই যে আমার মতো অনেকেই মিশিং আনছে, ম্যাগনেট চার্জিং মেশিন আনছে, ওইসব মেশিনটা ম্যাগনেট চার্জ করতেছে, মোটরগুলো খুব হিট হচ্ছে, চলে না। আর আমি কিছুদিন আগে একটু জামালপুর গিয়েছিলাম একটা বিশেষ কাজে, সেখানে শুনলাম এই একই কাহিনী, সেজন্য আজকে এই ভিডিওটা করলাম। আর আজকে হলো সপ্তাহের প্রথম দিন শনিবার, সেজন্যই আমার কাছে প্রতিদিন এরকম মোটরের কাজ হয়। এই যে দেখেন আপনার স্যার, এই দেখেন আজকে বোধ আমি প্রায় বোধ হয় তিনটা মোটরের কাজ করতেছি একবারে, আরও সকালে প্রায় পাঁচ ছটা মোটরের কাজ করছি। এই সব সবই খালি ম্যাগনেটের সমস্যা। এই যে ম্যাগনেটের টেম্পারগুলো কীরকম উঠছে আর কীরকম চুমুক হয়েছে দেখেন, এই যে হাতটা ছাড়াই লাগাইতেছে মানে মিস্ত্রি। আর সমাজ দর্শকগণ, আর আমার যে ভিডিওগুলো দেখতেছেন সবগুলো কিন্তু আপনার কোনো এডিট করা ভিডিও না, সব রিয়েল ভিডিও। আর এই যে একটা মোটর কমপ্লিট করছি, এই যে এটা টেস্টিংয়ে যাবে, টেস্টিং করার পরে পরে সম্পূর্ণ কমপ্লিট হবে এই মোটরটা। আর এই মোটরটা সম্পূর্ণ বাঁধাল, কয়েল বাঁধানো, এই যে। আর এই এখানে দুইটা মোটরের কাজ হচ্ছে, সব হাজার ডাটাই মোটরের। আর এই মোটরটা এই যে আমার ভাইয়ের, এই যে আমার ভাই, এটা আপন ছোটো ভাই, এই যে ওনার ম্যাগনেটটা সারছে একমাত্র কারণ হলো ম্যাগনেটটা ভাঙা গেছিলো আর মোটরের ভিতরে একটু পানি ঢুকছিল। যে পানিটা যদি যখন তখন ওয়াশ করতো তাহলে এই সমস্যাটা হইতো না। ওয়াশ না করার কারণে এই দেন কয়েলটা দেখেন কি সমস্যাটা হয়েছে, এই দেন। এখন এই কয়েলটার মধ্যে যদি আবার ম্যাগনেট দেই তাহলে ম্যাগনেট টিকবে না, ম্যাগনেট ছেড়ে দেবে। তাই মিস্ত্রি বাজিরকে বলতেছি, এই দেন এই কয়েলে গিরিজ ঢোয়ার কারণে এই তারটা পড়ছে, এই যে তারটা, এই গিরিজ ঢোয়ার কারণে তারটা পড়ছে, প্লাস ওই ম্যাগনেটটা ভাঙছে, অতিরিক্ত হিট হওয়ার কারণে ম্যাগনেটটা ভেঙে গেছে। এখন আবার এটা রিপেয়ারিং করতেছি, আবার এটার মধ্যে সেট করব। আর এই কয়েলটা ওয়াশ করার জন্য আমরা কি মেটালটা ইউজ করি, এটা ওটি সাধারণ সবাই জানে। এই দেখেন এখানে আছে কিছু সাদা কেরোসিন, সাদা কেরোসিন এই যে যেটা মনে করেন ডিজেল বলে। আর এখানে আছে পেট্রোল, হাফ লিটার পেট্রোল। এই দুইটা দুইটা জিনিস আমরা ইউজ করি এই কয়েলের মাধ্যমে। কয়েলটা পরিষ্কার করি, পরিষ্কার করে হিট দেওয়ার পরে ওই কয়েলটা ফিটিং করব।
আর আমি কিন্তু এই মাঝে মাঝে কিন্তু এই যে ব্যাটারি বিক্রি করি, এটা আমার সাধারণ ব্যবসা, এর আগের থেকে ব্যবসা এটা। তা ভিউয়ার্স, যদি কারো কোনো মোটরের সমস্যা হয় তাহলে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ম্যাগনেটের সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।